Hi everyone, welcome to my channel Sourav Chadbagan. Good morning সকলকে। আজ সকালবেলায় ছাদে চলে এলাম NPK 0-0-50 গাছে স্প্রে করার জন্য। প্রথমেই হাফ চামচের থেকে খুব কম পরিমাণ NPK 0-0-50 নিয়ে নিলাম এবং সেটি 1 লিটার জলে মিশিয়ে নিলাম। তারপর বোতলটিকে ভালো করে শেক করে নিলাম। ভালো করে শেক করে নেওয়ার পরেই প্রথমে আমার ইনকা গাঁদা গাছটি দেখতে পাচ্ছ কত পরিমাণে ফুল এসেছে। এই গাছটিতে প্রথমে NPK 0-0-50 spray করা শুরু করলাম। দেন তোমরা দেখতেই পাচ্ছ আমার ছাদে কত পরিমাণ ফুল ফুটে রয়েছে। চন্দ্রমল্লিকা, বোগেনভেলিয়া প্রতিটি গাছেই ফুল চলে এসেছে। তারপরে আমার কুড়ি এসে যাওয়া চন্দ্রমল্লিকা, গাঁদা সমস্ত গাছকে ভালো করে স্প্রেয়ার দিয়ে স্প্রে করে দিলাম, ভালো করে স্নান করিয়ে দেওয়ার মতোই। এই সময় যদি NPK 0-0-50 গাছগুলোতে ব্যবহার করা যায়, দেখতে পাচ্ছ কি পরিমাণ কুড়ি এসেছে চন্দ্রমল্লিকাটিতে। তো কুড়িগুলি ঝরে যাওয়ার চান্সেস কমে যায় এবং ফুলের রং আরো উজ্জ্বল হবে। তোমরাও এই সময় ট্রাই করতে পারো NPK 0-0-50। গাছের ফুল ফল ধরে রাখতে খুবই ভালো উপকারী কার্যকারী উপাদান। তারপর দেখতে পাচ্ছ তোমরা একে একে গোলাপ গাছ, আমার পুরনো জবা গাছ, স্ট্রবেরি গাছ, প্রত্যেককেই ভালো করে স্প্রেয়ার দিয়ে স্প্রে করে স্নান করিয়ে দিলাম। এই সময় NPK 0-0-50-র ব্যবহারটা খুবই ইম্পর্টেন্ট। খেয়াল রাখতে হবে স্প্রে করবার সময় কোনোভাবেই যেন জলটা ফুলের ওপর না পড়ে। তোমরা পাতায় স্প্রে করতে পারো, কিন্তু ফুলে করলে ফুল তাড়াতাড়ি ঝরে যাবে। ভালো করে স্প্রেটা করে নিলাম। লাস্ট পর্যন্ত আমি আমার নতুন নিয়ে আসা গোলাপটাকেও ভালো করে স্নান করিয়ে দিলাম NPK 0-0-50 দিয়ে। তো আশা করছি এই গাছগুলোতে আরো ফুল আসবে এবং আগামী দিনে এই গোলাপের পটিং মিক্সচার নিয়েও ভিডিও আনতে চলেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও তোমরা। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকো। চলো টাটা, বাই।